দুর্গাই যে জগদ্ধাত্রীকে বাঁচিয়েছে এবার স্বয়ংভূকে জানিয়ে দিল কৌশিকী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ংভূ কেউ একজনকে ফোন করে, ফোন করে বলতে থাকে, হ্যাঁ বেল্লার খোঁজ আমরা পেয়ে গেছি, বেল্লা ওই স্টেশনের কাছেই আছে, ওর লোকেশন আমরা পেয়ে গেছি, এখনই ওকে আমরা ধরতে যাচ্ছি, ঠিক আছে? এই বলেই ফোনটা রাখলেই তারপরেই মিনা বলতে থাকে, স্যার কৌশিকী মুখার্জি উনিও তো প্রত্যক্ষ দোষী, ওনাকে ইন্টারোগেট করবেন না আপনি? তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করব আমি, তবে আগে বেল্লাকে ধরি। তারপরে মিনা বলতে থাকে, এই তো বেল্লার ছবি। তারপর স্বয়ংভূ ছবিটা দেখে বলতে থাকে, এনকাউন্টার করে দেবো, একদম এনকাউন্টার করে দেবো। জগদ্ধাত্রীর মতো অসহায় একটা মানুষকে কি করে ও মারতে চাইলো, কে ওকে পাঠিয়েছিল জগদ্ধাত্রীকে শুট করার জন্য, সেটা এবার আমাকে খুঁজে বের করতেই হবে। এই বলে স্বয়ংভূ ফোর্স নিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে দুর্গাও ওর দলবল নিয়ে বেল্লার কাছে পৌঁছে যায়। তখনই দুর্গা ওর ছেলেদেরকে বলতে থাকে, কি ব্যাপার বেল্লা কি এখানেই আছে রে? তখনই ছেলেগুলো বলতে থাকে, হ্যাঁ রে দুর্গা এইখানেই আছে, আমি ঠিক জানি, এই ভিতরেই একটা বাড়িতে আছে। তখন দুর্গা বলতে থাকে, ঠিক আছে চল। তারপরে দুর্গা সবাইকে নিয়ে সেই বিল্লার কাছে যায়। বিল্লার কাছে গেলেই বিল্লা বলতে থাকে, কে রে এখানে, কে এখানে? তখনই দুর্গা বেল্লাকে লাথি মারে। লাথি মেরে বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমার মাকে মারতে গিয়েছিলি? কার কথায় আমার মাকে তুই মারতে গিয়েছিলি বল, কার কথায় মারতে গিয়েছিলি? কিন্তু বেল্লা কিছুই বলে না। তখনই দুর্গা বলতে থাকে, আমার মা অসহায় একজন মানুষ, কথা বলতে পারে না, উঠতে পারে না, তুই তাকে কেন মারতে গিয়েছিলি, কার কথায় মারতে গিয়েছিলি বল, না হলে তোকে আজকে শেষ করে দেবো। তারপরে দুর্গা বলতে থাকে, তোকে তো এভাবে শেষ করবো না, দেখ না তোকে কি করি। এই বলেই ওর দলবলকে ডাকে। তখনই সবাই এসেই বেল্লাকে পুরো ধরে নেয়, ধরে নিয়েই একটা খাটে শুইয়ে দেয়। আর ছেলেগুলো বলতে থাকে, দুর্গা এবার না খাটে হরিবল বলতে বলতে ওকে নিয়ে যাব। তখন দুর্গা বলতে থাকে, নে নে খাটে তাড়াতাড়ি করে বেঁধে শুইয়ে দে। তারপরে দেখা যাবে বিল্লাকে শুইয়ে সেখান থেকে নিয়ে যাচ্ছিল দুর্গা। হঠাৎ করে সেখানে স্বয়ংবোধের গাড়ি দেখে দুর্গা পুরো চমকে যায় আর পিছন থেকে বলতে থাকে, কি ব্যাপার, আমার বাপটা আবার এখানে কেন এসেছে? না না, আমার বাবার কাছে কিছুতে আমাকে ধরা পড়লে চলবে না। এই বলে দুর্গা লুকিয়ে পড়ে। তখনই স্বয়ংভূ আর অন্য অফিসাররা বলতে থাকে, কিরে কে এখানে, কে মরেছে? তারপরে ছেলেগুলো বলতে থাকে, আসলে এখানে না একজন ছিল, সে না মারা গেছে, তাই ওকে আমরা খাটে করে নিয়ে যাচ্ছি, ওর না কেউ নেই তাই। তখনই স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, ওদেরকে ছেড়ে দাও। তারপরে ওদের কথা শুনে স্বয়ংভূ সেখান থেকে চলে যায় আর ছেলেগুলো দুর্গাও ওখান থেকে সেই বিল্লাকে নিয়ে চলে যায়। তারপরে স্বয়ংভূরা ভিতরে ঢোকে আর বলতে থাকে, স্যার এই জায়গাতেই, এই জায়গাতে বেল্লার লোকেশন পাওয়া গিয়েছিল। তারপরে ভিতরে গিয়ে বেল্লাকে কোথাও খুঁজে পায় না ওরা, একজন অজ্ঞান অবস্থায় দেখতে পায় স্বয়ংভূরা। তখনই স্বয়ংভূ বলতে থাকে, দেখো তো বেঁচে আছে কিনা। তারপরে চিরঞ্জিত বলতে থাকে, হ্যাঁ স্যার বেঁচে আছে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, তাড়াতাড়ি ওকে তোলো, জ্ঞান ফেরানোর ব্যবস্থা করো, আমাকে জানতে হবে বেল্লা কোথায়, আর বেল্লা বেল্লাকে কে পাঠিয়েছিল সেটা আমাকে জানতে হবে, আর ওদেরকে কে মেরেছিল, কে জগদ্ধাত্রীকে ওদের হাত থেকে বাঁচিয়েছিল সেটাও আমাকে জানতে হবে। এই বলেই স্বয়ংভূ কৌশিকীকে ফোন করার চেষ্টা করতে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই মিলে জগদ্ধাত্রীর রুমের বাইরে দাঁড়িয়ে আছে। তখন কৌশিকীকে বৈধি ওরা সবাই বলতে থাকে, কৌশিকী দরজা খোলো, দরজা খোলো। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ খুলছি, কেন তোমরা এমন করছো? তখনই সানভি বাইরে থেকে বলতে থাকে, মম তোমরা কেন এরকম করছো বলো তো? তখনই বৈদেহী বলতে থাকে, কারণ আছে, কারণ আছে, সেই জন্য আমরা এরকম করছি। তখন চন্দ্রনাথ বলে, ভিতরে কেউ একজন আছে যার সঙ্গে কৌশিকী কথা বলছে, আমাদেরকে জানতেই হবে ভিতরে কে আছে, কিছু তো একটা ব্যাপার ঘটছে, কিছু তো একটা আছে। তখনই কৌশিকী মনে মনে বলতে থাকে, মেয়েটা না আমাকে পুরো ডুবোবে, এখন আমি কি করব, কি করব আমি? তখন কৌশিকীকে বারবার করে ওরা ডাকতে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা একটা নিজের গোপন স্থানে সে বেল্লাকে নিয়ে যায় আর নিয়ে গিয়ে ওর লোকদেরকে বলতে থাকে, নে ওকে না দেখে শুনে রাখবি, আমি আবার আসবো, ঠিক আছে? তার আগে আগে কিন্তু ওকে কিছুতে বাইরে যেতে দিবি না, আর কিছুতে কেউ যেন এই জায়গার খবর না পায়। তখন এই বলেই দুর্গা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে কৌশিকী বলতে থাকে, দুর্গা তো এখনো আসছে না, এখন আমি কি করব, কি করব আমি? এখন তো আমাকে দরজাটা খুলতেই হবে, সবাই যেমন চিৎকার চেঁচামেচি করছে, আমাকে তো যে করে হোক দরজা খুলতেই হবে, কি করব আমি? তখনই বৈদেহী বলতে থাকে, কৌশিকী দরজাটা খোলো, অনেকক্ষণ তো হয়েছে, দরজাটা খোলো তোমরা। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ খুলছি। তারপর কৌশিকী দরজা খুলবে, ঠিক তখনই দুর্গা সেখানে পৌঁছে যায় আর পৌঁছে গিয়ে বলতে থাকে, কৌশিকী আমি চলে এসেছি রে। তখন কৌশিকী বলে, বাঁচালি তুই আমাকে, তুই এসেছিস এতক্ষণে। তারপরে হুইল চেয়ারে জগদ্ধাত্রীর মতো বসিয়ে দিয়ে দরজাটা কৌশিকী খুলে দেয়। তখন সবাই ঘরে চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে? তখনই জগদ্ধাত্রীকে দেখে বৈদেহী বলতে থাকে, জগদ্ধাত্রী ঠিক আছে তো? তখন কৌশিকী বলে, হ্যাঁ, কিন্তু তোমরা এরকম ডাকাডাকি করছিলে কেন সেটা তো বুঝতে পারছি না। তখনই বৈদেহী বলতে থাকে, তুমি কেউ একজনের সঙ্গে কথা বলছিলে তাই না? কে কার সঙ্গে কথা বলছিলে তুমি? তখন চন্দ্রনাথও বলতে থাকে, হ্যাঁ আমি নিজে শুনেছি তুমি কেউ কারোর সঙ্গে কথা বলছিলে, কে কার সাথে কথা বলছিলে? তখন কৌশিকী বলে, হ্যাঁ আমি জগদ্ধাত্রীর সঙ্গে কথা বলছিলাম। তখনই এ কথাতে চন্দ্রনাথ বলতে থাকে, জগদ্ধাত্রী তো কথা বলতে পারে না। তখন কৌশিকী বলে, তাতে কি হয়েছে, আমি তো কথা বলতে পারি, আমি জগৎ জগদ্ধাত্রীর সঙ্গে কথা বলছিলাম, কেন কথা বলতে পারি না? তখন এই কথাতেই সবাই চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, আমি জগদ্ধাত্রীকে নিয়ে একটু হসপিটালে যাব, চেক আপ আছে, আসলে ওর একটু সমস্যা হচ্ছিল, তাই ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন দেবু বলতে থাকে, আমি কি যাবো সাথে? তখন কৌশিকী বলে, না আমি নিয়ে যেতে পারবো, তবে স্বয়ংভূ আসলে বলে দিও যে ওকে নিয়ে আমি হসপিটালে গেছি, ঠিক আছে? ঠিক তখনই স্বয়ংভূ কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ স্বয়ংভূ বলো। তখন স্বয়ংভূ বলতে থাকে, বর্দি আমার আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে, আপনার ভাই হিসেবে নয়, আমি স্বয়ংভূ মুখার্জি হিসেবে ইন্টেলিজেন্ট অফিসার অফিসার হিসেবে আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই, ইন্টারোগেট করতে চাই। তখন কৌশিকী বলে, ঠিক আছে। তখন স্বয়ংভূ বলে, আপনি একমাত্র প্রত্যক্ষদর্শী যে জগদ্ধাত্রীকে বাঁচিয়েছিল। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে।
করবে জিজ্ঞাসাবাদ। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আপনাকে একটু কোঅপারেট করতে হবে বড়দি। তখন কৌশিকী বলে, ঠিক আছে। তারপরে দেখা যাবে কৌশিকী ফোনটা রেখেই সবাইকে বলতে থাকে, আমি চললাম, জগদ্ধাত্রীকে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, এই বলে বেরিয়ে যায়। তারপর দেখা যাবে ইন্টারোগেট রুমে কৌশিকীকে নিয়ে যায় স্বয়ংভূ আর বলতে থাকে, প্লিজ আপনার কাছে কিছু জিজ্ঞাসা করব, আপনি প্লিজ কোঅপারেট করবেন। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আপনার যা জিজ্ঞাসা করার আছে আপনি জিজ্ঞাসা করুন। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা সেদিন জগদ্ধাত্রী মুখার্জিকে কে বাঁচিয়েছিল? একটা মেয়ে নাকি বাঁচিয়েছিল, আপনি তো তাকে অবশ্যই দেখেছেন। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ দেখেছি, একটা মেয়ে বাঁচিয়েছিল। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা মেয়েটা কেমন ছিল? তখন কৌশিকী বলতে থাকে, মেয়েটা অনেক লম্বা ছিল, ফর্সা ছিল, চেহারা ভালো ছিল। তখন স্বয়ংভূ বলতে থাকে, আচ্ছা আপনি কি আমাদের আর্টিস্টের সঙ্গে কোঅপারেট করতে পারবেন? মেয়েটার একটা স্কেচ দরকার ছিল। তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা কেন সেটা তো বুঝতে পারছি না, কারা হামলা করেছে সেটা আপনারা খুঁজে বের না করে কে বাঁচিয়েছে তার পিছনে কেন পড়ে আছেন সেটা তো আমি বুঝতে পারছি না। আগে জগদ্ধাত্রীকে মুখার্জিকে জগদ্ধাত্রী মুখার্জিকে কে মারার চেষ্টা করেছিল সেটা আগে খুঁজে বের করুন। একটা অসহায় মেয়েকে কেন এতবার হামলা করা হবে সেটা খুঁজে বের করুন। যদি না পারেন তাহলে ভাববো আপনারা ব্যর্থ, আপনারা কোনো কাজই ঠিক করে করতে পারেন না। আপনারা তা না করে আপনি যে বাঁচিয়েছে তার পিছনে পড়ে আছেন কেন? তখন এই কথাটি স্বয়ংভূ পুরো চমকে যায়। তারপর কৌশিকী বলতে থাকে, আচ্ছা আপনি তো বেল্লাকে ধরতে গিয়েছিলেন, আপনার তো দরকার ছিল বেল্লাকে ধরার। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আপনি কি করে জানলেন? তখন কৌশিকী বলতে থাকে, শুনুন ভুলে যাবেন না যে আমারও সোর্স রয়েছে, আমি একটা নিউজ কোম্পানি চালাই, তাহলে আমার কাছেও আমার কাছেও খবর আছে। তাই আপনি আপনি প্লিজ বেল্লাকে ধরুন আর সবটা খুঁজে বের করার চেষ্টা করুন যে কারা এখনো এখনো জগদ্ধাত্রীকে মারতে চায়। আর যদি সেটা না পারেন তাহলে আপনারা যে ব্যর্থ, আপনারা যে কোনো কাজের নয় সেটা প্রমাণ হয়ে যাবে। তখনই স্বয়ংভূ বলতে থাকে, প্লিজ আপনি একটু কোঅপারেট করুন, আপনি বলুন। তখনই কৌশিকী বলতে থাকে, ওই যে বললাম যে আগে খুঁজে বের করুন কে জগদ্ধাত্রীকে মারার চেষ্টা করেছিল, তারপরে আমি বলবো যে কে বাঁচিয়েছিল জগদ্ধাত্রীকে। তখন স্বয়ংভূ বলতে থাকে, বড়দি প্লিজ। তখনই কৌশিকী বলতে থাকে, না একদম না, আপনি একদমই একদমই আমাকে বড়দি বলবেন না, আপনি খুঁজে বের করুন আগে। তারপরেই স্বয়ংভূ বলতে থাকে, আপনি নিশ্চয়ই জানেন যে কে বাঁচিয়েছিল? তখন কৌশিকী বলে, হ্যাঁ আমি জানি কে বাঁচিয়েছিল, কিন্তু এখন আমি কিচ্ছু বলবো না, আগে আপনাদের কাজ আপনি করবেন, তারপরে আমি বলবো কে বাঁচিয়েছিল। যে বাঁচিয়েছে দুর্গার মতো করে আমাদেরকে সেটা বড় কথা নয়, কিন্তু কারা হামলা করেছিল, কারা মেরে ফেলতে চেয়েছিল সেটাই বড় কথা। এ কথা বলে সেখান থেকে কৌশিকী চলে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে স্বয়ংভূ জানতে পারবে যে কারা জগদ্ধাত্রীকে মারতে চায় আর কে বাঁচিয়েছিল? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।